আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রজব মাসের ফজিলত রয়েছে অনেক। রজব মাসের ভিতর কিছু আমল রয়েছে। এই আমলগুলোর ভিতর থেকে আমি সামান্য সময় অল্প কিছু আমলের কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার জিন্দেগিতে বাস্তবায়ন করার তৌফিক এনায়েত করেন, সকলে পড়ি আমিন। রজব মাস, এই মাসটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বরকতপূর্ণ মাসের মধ্যে একটি অন্যতম মাস। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন যুদ্ধ বিগ্রহ করাকে নিষিদ্ধ করে দিয়েছেন, রক্তপাতকে নিষিদ্ধ করে দিয়েছেন। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বললেন, চারটি মাস আমার কাছে এমন রয়েছে, এই চারটি মাসে যুদ্ধ করাকে হারাম করেছেন, রক্তপাত ঘটানোকে হারাম করেছেন, অন্যায় অবিচার জুলুম নির্যাতন করাকে হারাম করেছেন। অন্য মাসেও করতে পারবেন না, কিন্তু বিশেষ করে এই চারটি মাসে রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। এক নম্বর মাসটির নাম হলো মুহররম। সবাই বলেন, এক নম্বর মাসটির নাম কি? মুহররম। দুই নম্বর মাসটির নাম হলো জিলকদ। দুই নম্বর মাসটির নাম কি? জিলকদ। তিন নম্বর মাসটির নাম হলো জিলহজ। চার নম্বর মাসটির নাম হলো রজব। আমরা এখন রয়েছি রজব মাসের মধ্যে। আর খানিকটা গেলে যিনি রমজান মাস আমাদের মধ্যে এগিয়ে দিবেন তিনি কে? চিল্লায় বলেন, তিনি কে? আল্লাহ। এই রজব মাসের ভিতর রব্বুল আলামিন তার নবীকে জানিয়ে দিলেন, এই রজব মাসের ভিতর যদি কোনো বান্দা দোয়া করে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আমি রব্বুল আলামিন ওই বান্দাকে 11 মাস হায়াত বৃদ্ধি করে দিই। কয় মাস? 11 মাস ওই বান্দাকে রব্বুল আলামিন হায়াত বৃদ্ধি করে দেন। তাহলে এক নম্বরে আমরা এই রজব মাসে দোয়া করার চেষ্টা করব। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, সকলে পড়ি আমিন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। রব্বুল আলামিন বললেন, এই চারটি মাসে তোমরা যুদ্ধ বিগ্রহ করবা না। এই চারটি মাসে যদি তোমরা যুদ্ধ বিগ্রহ করো, রব্বুল আলামিন অনেক অনেক রাগান্বিত হয়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন এই রজব মাস আসতেন, তার 3 মাস আগে থেকে দোয়া করা শুরু করতেন। ইয়াদউনা আল্লাহ সিত্তাতা আশহুরিন আন ইউবাল্লিগুহুম রমাদান। আয় রব্বে কারীম, তুমি আমাদের হায়াতটাকে রমজান মাস পর্যন্ত বৃদ্ধি করে দাও। আয় রব্বে কারীম, আমরা যেন রমজানুল মুবারকে আমাদের গুনাহগুলোকে ঝরিয়ে নিতে পারি, আমাদের গুনাহগুলো থেকে পানাহ চাইতে পারি। আয় রব্বে কারীম, তুমি আমাদের হায়াতটাকে বৃদ্ধি করে দাও। এই জন্য আমরা আমাদের রজব মাসে দোয়া করার দরকার আছে না নাই? সবাই বলেন ভাই, রজব মাসে দোয়া করার দরকার আছে না নাই? 2 নম্বরে ইয়াউমুল খামিস ইয়াউমুল ইসনাইন, এই রজব মাসে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করতে হবে। সবাই করবো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি আর আপনি যদি এই রজব মাসে রোজা রাখেন, রোজা রাখার পরে দয়ার মালিককে ডাক দেন, আয় দয়ার মালিক, আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, জীবনে যত অন্যায় করেছি, জীবনে অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি, অনেক মুনাফিকি করেছি, আয় আল্লাহ, মানুষের উপর অবিচার করেছি, আয় রব্বে কারীম, আজকে তওবা করলাম, আর জীবনে কখনো কোনো সময় এই মুনাফিকিগুলো করব না, মানুষের উপর অবিচার করব না। যদি মালিকের দয়া হয়, যিনি আমাদেরকে মাফ করে দিবেন তিনি কে? 3 নম্বর মুয়াজ্জিনের আজানের জবাব দেওয়ার চেষ্টা করব আমরা সবাই। মুয়াজ্জিন যখন মসজিদের মিনারে ডাক দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মুয়াজ্জিন যখন মসজিদের মাইকে ডাক দেয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কুলু মিসলামা কামা মিসলামা ইয়াকুলুল মুয়াজ্জিন, এই সময়টাতে মুয়াজ্জিন যা বলে আমরা তাই বলার চেষ্টা করব। যখন মুয়াজ্জিন বলেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আমরা এই সময়টাতে বলার চেষ্টা করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি আমরা এইভাবে আযানের জবাব দিতে পারি, এই সময়টা এত এত বড় বরকতপূর্ণ সময়, এই সময়টাতে যিনি আমাদেরকে মাফ করে দিবেন তিনি কে? এই সময়টাতে রবের কাছে যা চাওয়া হয় রব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান।
4 নম্বরে আমরা এই মাসে তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। যখন রজনী গভীর হয়ে যাবে তখন আমরা গভীর রজনীতে উঠে শীতের মধ্যে দোয়া করে যদি নামাজে দাঁড়িয়ে যাই, নামাজে দাঁড়ানোর পরে রবের কাছে যদি ডাক দেয়, ইয়া রব্বুল আলামিন, জীবনে অনেক অন্যায় করেছি, অনেক সুদ খেয়েছি, অনেক ঘুষ খেয়েছি, অনেক অবিচার করেছি, মানুষের সম্পদকে আত্মসাৎ করেছি, এতিমের মালকে নিজের মনে করে ভক্ষণ করেছি। আর রব্বে কারীম, আর জিন্দেগিতে কখনো ভুল করব না, অন্যায় করব না, গুনাহ করব না। তুমি আমার জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে মাফ করে দাও। রব্বুল আলামিন শেষটাতে ডাক দিয়ে বলে, বান্দা তুই ঋণী আছো আমার কাছে চা, তুই গরিব রয়েছ আমার কাছে চা, তোর সন্তানের বিবাহ হয় না আমার কাছে চা, তোর সন্তান হয় না আমার কাছে বল। রবের যদি দয়া হয়, যিনি আমাদেরকে দিয়ে দিবেন তিনি কে? 5 নম্বরে যখন ইমাম সাহেব নামাজে দাঁড়িয়ে যায়, ইমাম সাহেব নামাজ দাঁড়ানোর পূর্বে আমরা একটা তাসবিহ পড়ার চেষ্টা করব। তাসবিহটা হলো আল্লাহু আকবার কাবীরা। সবাই পড়েন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সাহাবায়ে কেরাম যখন নামাজ দাঁড়ালেন, নবী আমার নামাজের ইহতিমাম করলেন, নামাজের ইমামতি করলেন। সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজন নামাজ দাঁড়ানোর শুরুতে পড়লেন আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। যখন এই দোয়াটি পড়লেন, পড়ার পর নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর নবী আমার নামাজ শেষ করে পিছনে ঘুরে বসলেন। ঘুরে বসার পর নবী আমার জিজ্ঞেস করলেন, আজিবতু লাহা ফুতিহাত লাহা আবওয়াবুস সামা। আমি দেখলাম আমার মধ্যে কোন একজন উম্মতের, কোন একজন সাহাবীর জন্য আসমানের 7টা দরওয়াজা খুলে গিয়েছে। কয়টা দরজা? 7টা দরজা খুলে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। নবী আমার বললেন, 7টা দরজা খুলে গিয়েছে, তোমাদের মধ্য থেকে কেউ এমন রয়েছে, কেউ রবের প্রিয়, অনেক অনেক প্রিয় তাসবিহ পাঠ করেছে। কে পাঠ করেছে একটু হাত উঁচু করো। সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজন হাত উঁচু করলেন। হাত উঁচু করার পর নবী আমার ডাক দিয়ে বললেন, তোমার জন্য সুসংবাদ রয়েছে, তুমি যে এই তাসবিহ পড়েছো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের 7টা দরওয়াজা খুলে দিয়ে তোমার উপর রহমত নাজিল করতেছেন। যিনি তিনি কে?
এজন্য আমরা সবসময় বিশেষ করে এই রজব মাসে নামাজ দাঁড়ানোর আগে আমরা এই তাসবিহগুলো পড়ার চেষ্টা করব। সবাই আমার সঙ্গে পড়েন, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। প্রিয় ভাইয়েরা আমার, পাঁচটা আমলের কথা বলেছি। কয়টা আমল? পাঁচটা আমলের কথা বলেছি। 1 নম্বরে দোয়া করা। রজব মাসে একটি দোয়া রয়েছে, এটা সাহাবায়ে কেরাম আজমাইন থেকে, নবী থেকে প্রচালিত। দোয়াটি হলো কি? আমার সঙ্গে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। 2 নম্বরে ইয়াউমুল খামিস ইয়াউমুল ইসনাইন। 2 নম্বরে আমরা রোজা রাখার চেষ্টা করব, সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখার চেষ্টা করব, এবং যদি সম্ভব হয় আরবি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখার চেষ্টা করব। 3 নম্বরে তাহাজ্জুদ নামাজের চেষ্টা করব। 3 নম্বরে আমরা তাহাজ্জুদ নামাজের চেষ্টা করব। 4 নম্বরে আজানের জবাব দেওয়ার চেষ্টা করব। 5 নম্বরে আমরা নামাজের আগে, নামাজের পূর্বে এই তাসবিহটা পড়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, সকলে পড়ে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।